অত্যন্ত লজ্জার বিষয়, একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কনদের মতন প্রতিষ্ঠানকে অপমান করবেন, বঙ্গীয় ইমামদেরকে দিয়ে তৃণমূল কংগ্রেসের ভোট ভিক্ষা করবেন, আর তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের বন্দুক বা আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদেরকে খুন করবার হুমকি দিবেন, এই জিনিস চলতে পারে না। পুলিশ তারা নাকি বলছে ডিসপুটেড ল্যান্ড। আরে ডিসপুটেড ল্যান্ড হলে তার জন্য আইনত ব্যবস্থা নেওয়ার জায়গা আছে। তৃণমূলের দুষ্কৃতীদের কোন অধিকার আছে যে রামকৃষ্ণ মিশনের আশ্রমের যারা সন্ন্যাসিনী সন্ন্যাসী তাদেরকে এইভাবে আগ্নেয়াস্ত্র দেখিয়ে রাত দুপুরে তুলে নিয়ে শহরের বিভিন্ন প্রান্তে ছেড়ে দেওয়া? এ জিনিস চলতে পারে না। এর শেষ আমরা দেখে ছাড়ব। এবং যদি মমতা ব্যানার্জি এবং তার পুলিশ ভেবে থাকে যে দুষ্কৃতীদেরকে দিয়ে হিন্দু সনাতনীদেরকে এইভাবে আক্রমণ করে তাদের সম্পত্তি লুট করছেন, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। রাজ্য জুড়ে এর প্রতিবাদ হবে, সংগঠনগতভাবে এর প্রতিবাদ আমরা যেরকমভাবে সংগঠিত করব, নিশ্চিতভাবে রামকৃষ্ণ মিশনের যারা রয়েছেন তারা তাদের মতন তারা তাদের প্রতিবাদ জানাবেন। এবং তার পাশাপাশি পুলিশের একাংশ যারা তৃণমূলের দলদাস হয়ে এইভাবে রামকৃষ্ণ মিশনের আশ্রমের সন্ন্যাসীদেরকে যেভাবে অপদস্থ করা হয়েছে, যদি এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে জেলা এবং রাজ্য জুড়ে এই ঘটনাকে সামনে রেখে আমরা রাস্তায় নামব। এবং আমি অনুরোধ করব ভারতীয় সনাতনী সংস্কৃতির সাথে যারা শ্রদ্ধা করেন, তাদের উপাসনা পদ্ধতিকে মান্যতা দেন, তাদের কাছেও যে মুখ বুজে থাকলে আগামী দিনে আমাদের এই পশ্চিমবঙ্গকে টিকে থাকার জন্য ভারতীয় সনাতনী সংস্কৃতির মানুষরা টিকে পর্যন্ত থাকবেন না। ফলে আমাদের সর্বস্তরে একত্রিত হয়ে এর প্রতিবাদ হওয়া দরকার। এই মুখ্যমন্ত্রী যিনি বারংবার করে এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন।
উনিশ তারিখ।
এটা ধর, আমি ঢুকি।
হ্যাঁ।